ভোট প্রচারে বেরিয়ে মঙ্গলবার বিকেলে টিটাগড়ের আর কে দেব পথ ব্যবসায়ী সমিতির সদস্যদের কাছে আসেন ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। সেখানে হাজির ছিলেন স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তী। টিটাগড়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন, মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও বঙ্কিমচন্দ্রের মাটি এই ব্যারাকপুর। এখানে গদ্দারের কোনো স্থান নেই। এখানেই তিনি থেমে থাকেননি। বিদায়ী সাংসদ অর্জুন সিংকে নিশানা করে তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামে মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও বঙ্কিমচন্দ্রের অগ্রণী ভূমিকা ছিল। ব্যারাকপুরের সেই মাটিকে একজন কলুষিত করছে, এটা ব্যারাকপুরের লজ্জা। লোকসভা নির্বাচনে ব্যারাকপুরের মানুষ সেই লজ্জার জবাব ব্যালট বাক্সে দেবে।
তথ্য তার কাছে আছে।
আমার যদি এটা আপনাদের দেখাতে পারে পার্থ ভৌমিক তার মালিক, আমি বলছি আমি তৎক্ষণাৎ পদত্যাগ করব। আসলে উনি নিজে যা, উনি আমাকে সেভাবে ভাবতে চান। আমার বন্ধু তো সবসময় আমার ভালো চান। আমার নিজের একটা গাড়িও নেই, ওর কথা অনুযায়ী এসব যদি আমার হতো তাহলে আমার কি আনন্দ হতো।
ওনার কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে।
তাহলে উনি তাহলে আচ্ছা ওনার কাছে আছে, আপনাদের দেখাচ্ছেন না কেন?
না, আপনাদের দলে ছিল বলে ফাইল খুলতে পারেনি, আজকে বলছে সোমনাথ শ্যাম হলুদ ফাইল বলেছে, এবার ও ফাইল খুলবে বলেছে।
তো এখন তো ফাইল খুলতে পারে এখন। আরে ভাই, এখনই তো আপনাদের দেখাতে পারে যে এই হচ্ছে পার্থ ভৌমিকের মালিক। এটা দেখাতে কি এমন অসুবিধা আছে? পার্থ ভৌমিক নামটা তো থাকবে যে এটার মালিক পার্থ ভৌমিক। আপনার ও বলে যাচ্ছে ও জমি কিনেছে, এটার এমএলএ, এই এলাকার এমএলএ পার্থ ভৌমিক, তাহলে ওই জমির সাথে পার্থ ভৌমিকের সম্পর্ক আছে। তাহলে নৈহাটিতে 5 লক্ষ মানুষ জমি কিনেছে, সব জমি কে কেনে না কেনে এটা যারা জমির দালাল আর যারা রেজিস্ট্রি অফিসে চাকরি করে, বিএলআরওতে চাকরি করে, তারা জানে। আমি জানি ও বিএলআরও রেজিস্ট্রি অফিসে চাকরি করে না, তাহলে কি ও জমির দালাল? এসব খোঁজ রাখে আমি বলতে পারবো না।
উনি বলছেন যে এই যে জমি কিনেছে শিবু হাজরা, এর পেছনে আপনার মদত রয়েছে।
তাহলে এটা কোনোদিন সম্ভব? এটা আমি কি বোকা বোকা প্রশ্নের কি উত্তর দেবো?
সন্দেশখালী লিঙ্কটা দিচ্ছি, সন্দেশখালী।
এইগুলো বোকা বোকা। অ্যাকচুয়ালি ও মানুষের কাছে গিয়ে আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পাচ্ছে না, মানুষ আমার সাথে আছে, ওর এখন উপায় নেই, ঘরে বসে ওর কাছে তো কোনো মানুষ যাচ্ছে না, ও কোনো মানুষের কাছে যেতে পারছে না, আর ও এইসব বসে টিভির পর্দায় বেঁচে থাকতে চাইছে। আপনারা যতদিন পারবেন প্রেস ওকে বাঁচিয়ে রাখুন, ইলেকশনে ওর ভরাডুবি অনিবার্য, এটা মানুষ ঠিক করে নেবে।
এইটা বুঝেই কি
পাতলা রাজদা জেতার
এগুলো মিথ্যা কথা বলে, এগুলো মিথ্যা কথা বলে একটা দিন একটা মানুষকে ভুল বোঝানো যায়, মিথ্যা কথা বলে একটা মানুষকে 5 দিনের জন্য ভুল বোঝানো যায়, মিথ্যা কথা বলে সারা জীবন কোনো মানুষকে ভুল বোঝানো যায়।
পাতলা রাজদা যখন জিতেছিল ব্যারাকপুরে বিধানসভাতে, টিটাগড় থেকে একটু মাইনাস ভোট পেয়েছিল। সামনে লোকসভা ভোট, পৌরসভা 23টা ওয়ার্ডই আপনাদের সব রকম সুবিধা টিটাগড়বাসী পেয়েছে, কি বার্তা দেবেন?
না না, আমি তো এই তো টিটাগড়ের সমস্ত যারা গণ্যমান্য ব্যবসায়ী সবার সাথে আমার কথা হলো, আমরা ইন্ট্রোডাক্ট করলাম, পারস্পরিক আলোচনা করলাম কিভাবে টিটাগড়ের আরও ডেভেলপমেন্ট করা যায়। আমরা আলোচনা করছি কি করে আমরা ভবিষ্যতে ডেভেলপমেন্ট করব, আর এইটা নিয়ে আমরা আলোচনায় ব্যস্ত। আর ও বসে আছে যাতে টিভির পর্দায় মুখটা দেখলে মানুষ ওর কথা মনে রাখে ও ছিল, লোকসভা নির্বাচনের পর ও ছিল, এটাই মানুষ ভুলে যাবে।
পার্থ, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে অর্জুন সিং যখন তৃণমূল থেকে চলে এলেন, ব্রিগেডের পরে উনি একটা বক্তব্য বলছিলেন যে নরেন্দ্র মোদী আমাদের একটা শিক্ষা দিয়েছিলেন যে ব্যক্তি আক্রমণ কখনোই করা উচিত নয়, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই ব্যক্তি আক্রমণটা পরপর যত দিন যাচ্ছে আপনার উপরে বাড়ছে, এটা কি বলবেন?
ও তো কোনো নীতি আদর্শ মানে না। মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বঙ্কিমচন্দ্রের ব্যারাকপুর, এখানে কোনো গদ্দারের স্থান নেই। ও তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে গদ্দারি করেছিল, আবার বিজেপি থেকে জিতে তৃণমূলে এসে বিজেপির সাথে গদ্দারি করেছে, আবার বিজেপিতে গেছে, আবার তৃণমূলের সাথে গদ্দারি করেছে। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যাদের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা আছে, সেই মাটিকে একজন গদ্দার বেইমান কলুষিত করছে। এটা ব্যারাকপুরের মানুষের লজ্জা এবং ব্যারাকপুরের মানুষের সেই লজ্জা মানুষ নিবারণ করবে ভোট বাক্সে ওই বোতাম টিপে, যাতে ও যত কম ভোট পায় তত ব্যারাকপুরের মাটি শুদ্ধ হবে।
Thank you.